আমি আজ আপনাদের একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতাটি লিখেছেন বাংলাদেশের একজন বিখ্যাত কবি আধার আলো। অসাধারণ তাঁর লেখনী। আমার ভেতরের আত্মচিৎকার কেউ কখনো উপলব্ধি করতে পারেনি, কারণ আমি ওগুলোকে খুব যত্নে নিজের অন্তরালে লুকিয়ে রাখি। যার কাছে ভেঙে চুরে নিজেকে প্রকাশ করেছি, সেই নতুন করে আবার ভেঙে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে নিজেকে সবার কাছে আত্মপ্রকাশ করতে নেই। যেই বুকে প্রশান্তি খুঁজতে গিয়েছি, সেই বুকই সজোরে আঘাত করেছে। তীব্র ঘৃণা থেকে নয়, কিন্তু কেন যেন হঠাৎই দুঃখ লুকানো শিখে গিয়েছি। ভেতরের আর্তনাদকে আর বহিঃপ্রকাশ করতে দিই না। স্বার্থের কাছে বন্দি ভালোবাসা নামক সুখ পাখি।